Pal electronics, proprietor Tapas Pal, mobile number six two nine double four one two one nine eight অথবা eight nine double four eight seven nine three five zero. এখানে পাখা, লাইট, মিক্সার গ্রাইন্ডার সহ সমস্ত প্রকার ইলেকট্রনিক্স সরঞ্জাম রিপেয়ারিং করা হয় ও হাউস ওয়ারিং করা হয়। যাবতীয় ইলেকট্রনিক ও ইলেকট্রনিক্স দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। সাউন্ড বক্স রিপেয়ার ও ভাড়া দেওয়া হয়। ঠিকানা গুমা নিবেদিতা পল্লী।